ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কমলাসাগর বিধানসভা কেন্দ্রের সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে শনিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে কাজারিয়া কমিউনিটি হলে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা উত্তরের বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনে কমলাসাগর বিধানসভা কেন্দ্রে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়।